আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ESB বাংলার নূতন আরেকটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা এতদিন যে ম্যাগনেট চার্জারের কথা বলছিলাম যে আমাদের কাছ থেকে যদি ম্যাগনেট চার্জার কিনেন তো আমরা এক বছরের গ্যারান্টি সহকারে আপনাদের এই চার্জারগুলো দিতে পারবো এবং দামের ব্যাপারটা ফোনালাপে শর্ত সাপেক্ষে হবে, কম বেশি করে, তার জন্য আমি রেটটা বললাম না। আমাদের এই যে ম্যাগনেট চার্জারগুলো মূলত আমরা 40টা ক্যাপাসিটার দিয়া এই ম্যাগনেট চার্জারগুলো তৈরি করি। আমাদের যে ট্রান্সফরমারটা আছে, এই ট্রান্সফরমারটার মূলত প্রায় 14 কেজি ওজন আছে, হেডের ওজনও আছে প্রায় আপনার 10 থেকে 12 কেজি। এবং এই চার্জারটি যখন আপনারা ম্যাগনেট চার্জ দিবেন আপনার ম্যাগনেট ভাঙবে না, এ একটা বৈশিষ্ট্যতা আছে, ম্যাগনেট ভাঙবে না এবং চার্জ আপনারা গ্যারান্টি সহকারে দিতে পারবেন। তো আমাদের এখানে আছে ইসমাইল হোসেন। ইসমাইল একটি ম্যাগনেট চার্জ করে আপনাদেরকে দেখাবে। তো ইসমাইল শুরু করো, তোমার হাতে যে ম্যাগনেটটা আছে এটা একটু দর্শকদের দেখাও যে এই ম্যাগনেটে চার্জ আছে কিনা। একদম স্লো, হ্যাঁ, হালকা পরিমাণ চার্জ আছে। তো এই ম্যাগনেটটা ইসমাইল এখন চার্জ দিয়ে দেখাবে। দাও, হ্যাঁ দাও, হ্যাঁ দাও, পুশ করো। ওই যে টিনের চ্যানেলের নামে। তো দেখেন ভিউয়ার্স, আমাদের যে চার্জটা হলো খুবই একটা গর্জিয়াস। আমার এই যে ওয়েট ব্যালেন্সারটা মিনিমাম 4 কেজির উপরে বা 4 কেজির মতো আছে। তো এটা কিন্তু হাত দিয়েও সরান যাইতেছে না। আর বিশেষ করে চার্জিং যে মিটারটা, এটাও আমরা দেখাবো। আর আচ্ছা বাকিটা করো, দেখাও, ওইটা যে ওই ওয়েট ব্যালেন্সারটা জাগে না, এটা দেখাও। হ্যাঁ হ্যাঁ দেখাও। চার্জ 100% গ্যারান্টি হবে।
দাও। তো দেখতেই পারতাছেন, খুব গর্জিয়াসভাবে চার্জ হবে। আপনারা যদি এই মেশিনটা ক্রয় করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর ইনশাল্লাহ আপনারা খুব চিপ রেটেই এই মেশিনটা পেয়ে যাবেন। ধন্যবাদ, সাথে থাকুন ESB Bangla চ্যানেলের।